ভাইরে, যার নোট আছে তার পাওয়ার আছে। দুনিয়াতে বহু পাওয়ার নিয়ে মানুষ চলে, গাড়ি বাড়ি আছে। বস্তুবাদের এই পৃথিবী আমাদেরকে এই বার্তা দিয়েছে যে গাড়ি বাড়ি আছে, টাকা পয়সা আছে, সব দিক থেকে আমি উন্নত, তাহলে সেক্ষেত্রে আমি ভালো থাকবো, শেষ হাসি আমার হবে বা ভালো আমি থাকবো। আল্লাহ কোরআনে বলেছেন, সাময়িকভাবে ভালো কেউ টাকা পয়সা থাকার কারণে থাকতে পারে, কেউ পাওয়ার কারণে থাকতে পারে, কেউ পদের কারণে থাকতে পারে, কেউ নাম যশ খ্যাতির কারণে সামান্য সীমিত সময়ে ভালো থাকতে পারে। তবে মনে রাখবে, আসল ভালো থাকা, চূড়ান্ত ভালো থাকা, অনন্তকালের জন্য ভালো থাকা, সেই ভালো থাকা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রিজার্ভ করে রেখেছেন তাকওয়ার জন্য, তাকওয়াধারী মানুষদের জন্য, মুত্তাকিদের জন্য। পৃথিবীতে হাসবে অনেকেই, টাকাওয়ালারা হাসবে, ক্ষমতাওয়ালারা হাসবে, চেয়ারওয়ালারা হাসবে, জনপ্রিয়তাওয়ালারা হাসবে, চেহারা সুন্দরওয়ালারা হাসবে, বিভিন্ন কিছুর কারণে মানুষ হয়তো হাসি খুশি থাকবে, কিন্তু আসল হাসি, শেষ হাসি, চূড়ান্ত হাসি, যেই হাসির পরে আর কোনো কান্না স্পর্শ করবে না, সেই হাসি হাসবে শুধুমাত্র সেই মানুষগুলো যাদের বক্ষে আল্লাহর ভয়ের চেতনা বা তাকওয়া আছে।